যখন আমি হাঁটতে শিখিনি, বাবা দুহাত মেলে ধরতেন। আমি পড়ে গেলে তার হাসির মধ্যে যেন সূর্য উঠত। তার আঙুল ধরে হেঁটেছিলাম প্রথমবার। জানি না তখন আমি শিখেছিলাম হাঁটা নাকি বিশ্বাস করা। বাবা সকালে বেরিয়ে যেতেন আমার ঘুম ভাঙার আগেই। তবু টিফিনে আমার প্রিয় ফল থাকত, কারণ বাবা জানতেন বাচ্চাটার মুখটা যেন খুশি থাকে। ফেরার পথে খেলনা দেখলে নিজের শার্ট ফেলে আমার জন্য সেটাই বেছে নিতেন। তখন বুঝিনি তার শখগুলো আমাকে দিয়েই লেখা। আমি স্কুলে গেলাম, বন্ধু পেলাম, জগৎ পেলাম। আর বাবা ধীরে ধীরে সরে গেলেন একটু একটু করে। আমার ছায়া হতেই বেশি ভালোবাসলেন তিনি। আমি পড়ালেখা নিয়ে ব্যস্ত, আর তিনি প্রতিদিন খুঁজে যান আমার জন্য একটুখানি ভালো ভবিষ্যৎ। আমি ফোন চাইলাম, তিনি পুরনো ফোন চালিয়ে গেলেন। আমি জুতো চাইলাম, তিনি ফাটা চপ্পলে অফিসে গেলেন। আমি হোটেলে খেতে চাইলাম, তিনি দুপুরে ভাত না খেয়ে খরচ জমালেন। তবু মুখে একটাও অভিযোগ নেই, শুধু বললেন, পরে আমার ছেলে বড় হয়ে বুঝবে। বাবা চুপচাপ থাকেন বেশি, সবার হাসির ফাঁকে তার মুখটা যেন একটু বেশি শান্ত। তিনি কথা বলেন কম, কিন্তু যখন বলেন রাস্তায় সাবধানে চলিস, সেই শব্দটা যেন ঢেউ হয়ে চোখে জল এনে দেয়। আজ আমি বড় হচ্ছি, আর বাবার পিঠটা একটু বেশি বেঁকে যাচ্ছে। কাঁধের ওপর সংসার, হৃদয়ে আমার স্বপ্ন, আর নিজেরটুকু কোথাও নেই। তিনি আয়নায় তাকান না বহুদিন, আয়নাও বোধহয় তাকে ভুলে গেছে। আজ আমি বুঝি বাবা মানে কেবল একজন মানুষ নয়, তিনি এক আশ্রয়, একটা পাহাড়, একটা ছায়া, যিনি তপ্ত দুপুরে মাথার ওপর এক টুকরো মেঘের মতন থাকেন। বাবা মানে নিজের স্বপ্ন ভেঙে আমার স্বপ্ন বানিয়ে দেওয়া নাম। আমি যদি কখনো উঁচুতে উঠি, জেনে রেখো তার পেছনে আছে বাবার নীরব লড়াই। আমি যদি একদিন বাবার মতো হতে পারি, তবে বুঝব ভালোবাসা শব্দে নয়, কর্মে লেখা যায়। বাবা, তুমি শুধু আমার নয়, তুমি আমার সাহস, ছায়া আর নীরব ভালোবাসার এক চিরন্তন ব্যাকরণ।